ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। 24 December 2025 রোজ বুধবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের আজকের ধানের হাটে। এই হাটের মোটা চিকন নতুন পুরাতন বিভিন্ন প্রজাতির ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। তার ফাঁকে বলে রাখি ভাই, শীতের সকালে দূর দূরান্তের হাটগুলো করে আপনাদের সামনে দিয়ে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব শেয়ার করে সঙ্গে যুক্ত থাকবেন। আর কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই কি ধান বেচলেন?
ভাই 29 ভাই।
29। কয় মন আনছিলেন?
আর দিন 7.5 মন 8 মন হলে।
7.5 মন 8 মন। বাজার কত পাইছেন আজকে?
আজকে পাইছে 1280 টাকা।
1280 টাকা। রং ভালোই ছিল মোটামুটি, একটু খারাপই ছিল।
রং এটা মোটামুটি একটু খারাপ,
1280 টাকা করে বৃষ্টির বছরের ধান পুরাতন 29 এটা বেচছেন।
হ্যাঁ
দেখ ভাই, ভালো দামে বেচছেন, রং একটু দুর্বল, দুর্বল রং।
তো একবার বেদারি দান।
1280 টাকা পুরাতন 29 বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার সাথে মাঝে মাঝে দেখা হয়।
হ্যাঁ, পাট টাট লিয়ে আসি, সব কিছু লিয়ে আসি।
হ্যাঁ, ধান কি ধান বেচলেন আজ?
ধান 29 বেচলিম, বেচলিম 80 টাকা, 1280।
কত? 1280। আচ্ছা, পুরাতন 29, উনি 1280 বেচছেন 41-এর মাপে। আজকে 24 December বুধবার, পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাট। পিছনে হাই স্কুল আছে, দেখাই যাচ্ছে না, এত তীব্র শৈত্যপ্রবাহ, কুয়াশা, তাই না কাকা?
হ্যাঁ, ও
কাম কাজ কষ্ট হচ্ছে করতে। ভাইজান কেমন আছেন?
এ আল্লাহ রাখছে ভাই।
ধান কত বেচা হলো?
ধান বিক্রি করলাম 1210, সাদাটা নতুন।
ওই সাদা ধান। কি ধান?
এটা হলো কেন 29?
না 29 হবে কে?
এ সরি, ওই যে বিনা সেভেন।
বিনা 7 1210। আচ্ছা, ফিরোজ ভাই কি বেচলেন?
ভাই ধান বেচলাম,
এটা কি হাইব্রিড নাকি?
এটা হলো 39 ধান, 1210 টাকা।
39। কত বেচলেন? 1210 টাকা, 39 41-এর মাপে। 24 December বুধবার, পাবনার চাটমোহরের সরোজগঞ্জের হাটের চিত্র। আচ্ছা, অসংখ্য ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান বেচলেন?
বিনা সেভেন।
বিনা 7। কত বেচলেন? 1210।
হ্যাঁ,
1210 টাকা মন বেচছে সাদা বিনা 7 75 39 ধানিগোল 7006।
ওজন দেওয়া লাগবে।
যা ধান আছে সব 1210 1200-র মধ্যে বেচা বিক্রি হচ্ছে। আমরা রয়েছি টোটাল সরোজগঞ্জের ধানের হাটে। ধানগুলো দেখাই। কত বেচলেন?
10 টাকা, 1210 চলতেছে।
1210ই চলতেছে। বিনা 7 নাকি?
না, 39।
39 ঝকঝকে ধান একবারে।
হ্যাঁ, যাও।
আচ্ছা, এটা নিচে মিঠু আঙ্কেল নিচে মনে হয়, মিম এন্টারপ্রাইজের। কত করছে?
10 টাকা করছে।
10 টাকা। তাহলে দিয়ে দেন, এর বেশি হবে না, 10 টাকা করে চলতেছে। এটা 39 নাকি? বিনা 7 1210 বলছে।
কি দাম?
বেচছেন না কাকা? কত কয়?
20 টাকা।
1220। আচ্ছা, এটা 1220 বলছে। এটা কি 39 না বিনা 7?
বিনা
বিনা 7। কাকা আমন কত বলে?
ওই জন্য শীতকাল
1180।
আমনের দাম কম, 1180।
1180 টাকা করছে।
সুন্দর মনের ফ্রেশ আমন 1180 বলছে। চাউলগুলো ভিতরে লাল, ভাতের জন্য ভালো। ধান কত বেচলেন?
এ ভাই দাম 10 টাকা করে গেল।
কি ধান?
বিনা সেভেন।
1210। আচ্ছা, দেখুন ধানগুলো হাটে আসছে এবং বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এটা ছিল বাজার। হ্যাঁ, ভালো আছেন তো না? আচ্ছা, চিনাই যাচ্ছে না জামা কাপড়।
হ্যাঁ ভাই ভালো আছেন।
কত বেচলেন?
এ ভাই ধানের দাম লেয় কিনা ভাই 1210 বেচছি ভাই।
কি ধান?
সেভেন ভাই, বিনা সেভেন।
বিনা 7 1210 41-এর মাপে আজকে বুধবার সরোজগঞ্জের হাট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এ আজম কত বেচলে ধান?
10 টাকা করছে ভাই, বেশি নেই, বিরাট হবেন।
কি ধান? বিনা 7।
হ্যাঁ
বাজার 10 টাকা করে রানিং এ দৌড় আসছে কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, 39 নাকি
লেডিস পরিস্থিতি হাই
হাইব্রিড টাইপের? কত বলছে?
12।
1200 বলছে। আচ্ছা, দেখুন হাতে ধানগুলো এখন আসবে। সকাল 7টা বাজে গেছে কুয়াশার কারণে। চাচা আসসালামু আলাইকুম, কয় মন আনছেন?
ওই 8-10 মন।
বাগানে তো পুরাতন 29 দেখতেছি। পুরাতন 29 কত বলছে বাগান?
আগে 1300 করলে এখন আর দাবি কয় না, কয় দিলে
প্রথম 1300 বলেছিল, কাকা দেয় না, একটু রঙে দুর্বল আছে তো। দেখেন ওই দামে না হলে 1280 90 1300 এর মধ্যেই বেচা বিক্রি হবে না, ভাগ্যে যা আছে।
আল্লাহ দিদা আরে
আচ্ছা, ধন্যবাদ। এই ছিল দর্শক আজকের সরোজগঞ্জের ধানের হাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে যুক্ত থাকবেন।
নিম ধান না।
কি করছিস? যা আছে একই রকম।